রেল প্রকল্প রয়েছে বহু গেটের জন্য পাশ করা রয়েছে হাজার হাজার কোটি কোটি টাকা, 50,000 এই পর্যন্ত 60,000-এর ওপর ছাড়িয়ে গেছে। ঘোষিত শিল্প রেল টাকা দিয়ে রেখেছে, সে কাজগুলো হয়নি। কৃষ্ণনগর সবচাইতে গুরুত্বপূর্ণ আরবি, ওখানে কয়েক বহু কোটি টাকা স্যাংশন হয়েছে, কিন্তু রাজ্য সরকার তার মার্জিন মানি দিচ্ছে না বলা হচ্ছে। ফুলিয়ার যে রেলগেটটা এত যানজট হয়, রানাঘাটের রথতলার জায়গা, দুপারে যাতায়াতের ব্যবস্থা, রেলের আরবি করা অবশ্যই দরকার, যান চলাচল করে এপার ওপার যেতে পারে, কিন্তু রাজ্য সরকার কোনো মতেই জমি অধিগ্রহণ করে দিচ্ছে না। কেন্দ্রীয় প্রকল্প হোক, মমতা ব্যানার্জি কোনো মতেই চায় না, সমস্ত ক্ষেত্রেই প্রকল্পগুলো বঞ্চিত হচ্ছে। কৃষিক্ষেত্রে বহু ফসলের সুরক্ষা থেকে স্টোর, আলু স্টোর, বিভিন্ন ক্ষুদ্র কুটির শিল্পের টাকা প্রজেক্ট রাজ্য সরকারকে পাঠালে পরে একটি প্রজেক্ট পর্যন্ত যায় না। অন্য রাজ্যগুলো হাজার হাজার কোটি কোটি টাকা কেন্দ্রের কাছ থেকে সেই কেন্দ্রীয় প্রকল্পের টাকা তারা নিয়ে যাচ্ছে। বাংলার মানুষ বঞ্চিত হচ্ছে, বাংলার বেকাররা বঞ্চিত হচ্ছে, চাকরির ক্ষেত্রে তারা চাকরি বিক্রি করছে যেভাবে, আর যে টোটাল ব্যবস্থাটাই অবরুদ্ধ হয়ে পড়েছে, বেকারদের ভবিষ্যৎ নষ্ট হতে চলেছে। আর তারা মানুষের সঙ্গে নাটক করে মিথ্যা প্রচার করছে, মানুষকে বিভ্রান্ত করছে, সব ক্ষেত্রেই তারা বিভ্রান্ত করছে। একাধারে নাগরিকত্বের বিরোধিতা করছে, আবার ওদিকে জঙ্গিদের থাকার ব্যবস্থা করছে, রোহিঙ্গাদের ভোটার বানিয়ে দিচ্ছে। তাই মমতা ব্যানার্জি টোটাল টিমটাই নাটকের টিম, আদৌ পার্টি নয়, পার্টির নিয়মে এটা চলে না, একটা কোম্পানিতে পরিণত করে হয়েছে। লিপস অ্যান্ড বাউন্ডস যেমন ভাইপোর কোম্পানি, পিসির কোম্পানি হচ্ছে তৃণমূল কংগ্রেস। আর সেই তৃণমূল কংগ্রেসে তার ভাগদারি নিয়েও নিজেদের মধ্যে সমস্যা, পারিবারিক সমস্যা বাংলার মানুষ দেখতে পাচ্ছে। তাই বাজেট, যে উন্নয়নের বাজেট তৈরি হয়েছে, এই যে টাকা ঘোষণা হয়েছে, মমতা ব্যানার্জির সহযোগিতা যদি থাকে, রেলের যে উন্নয়ন আমরা দেখতে পাচ্ছি, সব উন্নয়নগুলো ব্যাপকভাবে হবে। এবং অন্যান্য ক্ষেত্রে, শিল্প ক্ষেত্রে, কৃষি ক্ষেত্রে, কৃষকের ভর্তুকি যাতে কৃষকরা পায় তার ব্যবস্থা যেন তিনি করেন। সে তার সঙ্গে বাংলাকে সামিল করতে গেলে, বেকারত্বকে দূর করতে গেলে, চাকরির ব্যবস্থা করতে গেলে বিজেপি একমাত্র সংকল্প, আর তার কোনো বিকল্প কিছু নেই। তাই আগামী দিন বিজেপির সঙ্গে থাকুন, পাশে থাকুন, দেখবেন জনমত গঠন করে থাকুন। বিদ্যুতের মাসুল থেকে সব কিছু যেভাবে বাড়ছে, আমাদের এই বাজেট প্রমাণ করে দিয়েছে দ্রব্য মূল্যের বৃদ্ধির হার এ পর্যন্ত স্বাধীনতার পর থেকে 8-এর নিচে কোনোদিন নামেনি, সেখানে আমরা 4-এ এনে দিয়েছি। এখানে রাজ্যের যারা নিয়ন্ত্রণের যে জিনিস, দ্রব্যমূল্য ঊর্ধ্বগতিতে লাফিয়ে লাফিয়ে বাড়ছে, সবজি কিনে খাওয়ার মতো অবস্থা নেই।
সরকার, মামাটি মানুষের সরকার বলে যারা নিজেদেরকে জাহির করে, তার মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী কত বড় দ্বিচারিতা করছে। বাজেট সম্পর্কে আমাদের মাননীয় সাংসদ বললেন, এক বাজেটে পশ্চিমবঙ্গকে বঞ্চিত করেছে, তার একটা মিথ্যাচার চলছে। এবং তার পাশাপাশি সারা ভারতবর্ষের মানুষের কাছে আমরা মানে পশ্চিমবঙ্গবাসী হিসেবে আমাদের মাথা হেঁট হয়ে যায় যে কত বড় মিথ্যাচার করে নীতি আয়োগ থেকে বেরিয়ে এলো। নীতি আয়োগে যাব কি যাব না এক নাটক শুরু হলো। তারপর বললেন যে আমি নাটকে আমি যাব, এবং আমরা তখনই জানি উনি নাটক করতে যাচ্ছে। নীতি আয়োগের যে পদ্ধতি বা যে সিস্টেম, এটা শুধু নীতি আয়োগের সিস্টেম নয়, যে কোনো কনফারেন্স, যে কোনো কনভোকেশন, সব জায়গাতেই একই সিস্টেম, যে একটা নির্দিষ্ট টাইম বেঁধে দেওয়া হয়, সেই নির্দিষ্ট টাইমের মধ্যেই কিন্তু বক্তব্য শেষ করতে হয়। এবং সেটা বিধানসভাতেও আছে, বিধানসভার ভেতরেও আছে, আমাদের লোকসভার ভেতরেও আছে। বিধানসভাতে যেমন হচ্ছে, আলো জ্বালিয়ে দেয়, সবুজ আলো ওয়ার্নিং, আর লাল আলো জ্বালালে আমাদের মাইক বন্ধ হয়ে যায়, বন্ধ করে দেয়। এটা সিস্টেম, এটা লোকসভাতেও আছে। ঠিক একই রকমভাবে নীতি আয়োগের ক্ষেত্রেও কিন্তু সেই ব্যবস্থাটা আছে। এবং সেখানে সবারই জন্যে, সমস্ত স্টেটের জন্যে 7 সেকেন্ড, 7 মিনিট করে বরাদ্দ প্রত্যেকটা স্টেটে। এবং উনি একটু অ্যাডভান্টেজ চাইলেন, সেই অ্যাডভান্টেজটাও তিনি পেলেন যে ওয়েস্ট বেঙ্গল সব শেষে বলে, অ্যালফাবেটিক্যালি আসে তো, সব শেষে ওয়েস্ট বেঙ্গল বলতে দেওয়া হয়, সেটা লোকসভার ভেতরেও তাই। কিন্তু উনি বললেন ওনার একটু কাজ আছে, কাজে সেই অ্যাডভান্টেজটাও নিলেন। এবার অ্যাডভান্টেজটা নেওয়ার পর এই নাটকটা কি করলেন, ওর তো কিছু বলার নেই, গিয়েছেন তো নাটক করতে, গিয়েছেন ঝগড়া করতে। 30 সেকেন্ড আগে ওয়ার্নিংটা দেয়। এটা সবারই ক্ষেত্রে, ওনার ক্ষেত্রে শুধু নয়, যারা ওখানে, যে কোনো, যারা যে সমস্ত রাজ্য থেকে যারা গিয়েছিল, সবারই ক্ষেত্রে একই। 30 সেকেন্ডের আগে একটা ওয়ার্নিং দেয়, সেই 30 সেকেন্ডের ওয়ার্নিংটা দেওয়ার সঙ্গে সঙ্গে উনি বললেন যে আমাকে মাইক বন্ধ করে দিচ্ছে বলে বেরিয়ে চলে এলেন। এসেই এখানে মিথ্যাচার করছে যে ওকে বলতে দেওয়া হয়নি, ওকে বলতে দেওয়া হয়নি, ওকে মাইক বন্ধ করে দিয়েছে। এই যে দ্বিচারিতা, এই যে মিথ্যাচার, এর বিরুদ্ধে পশ্চিমবঙ্গের মানুষ কিন্তু বুঝে গিয়েছে। এবং শুধু পশ্চিমবঙ্গের মানুষ নয়, একদম সারা ভারতবর্ষের মানুষ বুঝে গেছে যে কত বড় মিথ্যাচার। অর্থমন্ত্রী নির্মলা সীতারামন উনি চ্যালেঞ্জ জানিয়েছেন, উনি চ্যালেঞ্জ জানিয়ে বলেছেন যে ওনার মাইক বন্ধ করে দেওয়া হয়নি, ওনাকে একটা ওয়ার্নিং দেওয়া হয়েছিল। উনি এটুকুও বোঝেন না একজন মুখ্যমন্ত্রী হয়েছে ওই জায়গায় গিয়েছে, সব কিছু বুঝে জেনে শুনে যে নাটকটা করলো, এই নাটকের বিরুদ্ধে পশ্চিমবঙ্গ বাসী হিসেবে আমরা আগামী দিনে আমরাও পথে নামবো। যে এত বড় মিথ্যাচার, এবং এই মিথ্যাচারের জন্য সারা ভারতবর্ষের মানুষের কাছে আমাদের মাথা হেঁট হয়ে গেছে, এটা কখনোই মেনে নেওয়া যায় না। তাই নীতি আয়োগ নিয়ে যে মিথ্যাচার করে বেড়াচ্ছে, যে নাটক করে বেড়াচ্ছে, এবং নাটকের এখানে ওনার নাটকের দল রেডি থাকে তো সঙ্গে সঙ্গে পথে নামিয়ে দিয়েছে নাটক। তো এটা মানুষ খাচ্ছে না, মানুষ খাবে না, মানুষ বুঝে গেছে, এবং আমরাও কিন্তু এর বিরুদ্ধে পথে নামবো।
ঠিক আছে।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।